Hello, Jay Jagannath, good morning friends. আমি সকাল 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 চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। কাটায় কাটায় নটা বাজে আর আমি হয়ে গেছি রেডি। এবার বেরিয়ে পড়লাম দোকানের জন্য, যেতে হবে। আজকে সকালে ডিউটি করছি। ঠিয়া ହେଲା ଏଠି ଆସିକିରି এই ମାକଡ଼ ଗୋଟେ ବାଡ଼ି ଦେବଟି ବାଡ଼ି ଥବ ତମର। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি এখন বাড়ি। আজকে রোদ আছে, বেশ কিছুদিন বৃষ্টি ফিষ্টি হলো, আজকে আবার রোদ। তো যাই হোক, ওরকম গা জ্বালা গরমটা নেই। আবার সময় যে বাঁদরটা দেখিয়েছিলাম না, আজকে ওই বাঁদরটা আমাকে তাড়া করেছিল আবার। ফ্রেন্ডস চলে আসলাম, এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, মুখ গা হাত পা সব ধুয়ে ড্রেস চেঞ্জ করে এখন খেতে বসবো। আবার সেই চারটের সময় দোকান যাওয়া, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে বেরোবো দোকান। চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর একটা কথা আমি তোমাদের কাছে লুকিয়েছি, লুকিয়েছি বলবো না, মানে কি বলবো, ভেবেছিলাম একটা ভালো দিন দেখে তোমাদেরকে জিনিসটা দেখাবো। এখনও আমি মানে বক্স ওপেনিং করিনি। তো যাই হোক, জিনিসটা হচ্ছে জিনিসটা হচ্ছে দেখাচ্ছি, তাহলে দাঁড়াও। এইটা হচ্ছে আমার নতুন জিনিস, এই যে এইটা আমি নিয়ে এসেছি। তো পরশু দিন যেদিনকে ভুবনেশ্বরে গেছিলাম সেদিনকেই নিয়ে এসেছিলাম এটা, বাট তোমাদেরকে এটা দেখাইনি, এই কারণেই দেখাইনি। আর যে একদিন ভালো দিন থেকে ভিডিও করব, করে তোমাদেরকে দেখাবো। তো এখনও আমি এর মধ্যে কিছু আরম্ভ করিনি, তো তোমাদেরকে দেখানো ছিল আমার কাজ, দেখালাম। কেমন হয়েছে একটু কম কমেন্ট করে জানিও কেমন। অবশ্যই এটা তোমাদের সবার কাছে আছে, এর থেকে ভালো ভালো দামি দামি জিনিস আছে, আমার কম দাম, এই তো সবে শুরু, আর কি করব, ওই জন্য একটা কিনলাম। সবাই ধরে তাই ধরবো। মেন কথা হচ্ছে এখানে ওখানে ভিডিওগুলো করার সময় না করা যায় না, তো ওই জন্য এটা আনা, যে রান্নাঘরের কাছে ধরো দাঁড়ালাম, রান্নাঘরের কাছে দাঁড় করিয়ে এটা করবো, ভিডিও করবো, এইসব। তো যাই হোক, দুশো কুড়ি টাকা নিয়েছে এটা। মানে দাম ঠিক আছে না ঠকে গেছি একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন। এটা এই সিস্টেমে রয়েছে, এই যে মানে মুড়ে টুড়ে দিয়ে যেখানে রাখা যাবে আর কি, আর এটা হাতে ধরে। তো যাই হোক, একটা নতুন জিনিস আনলাম, তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। জানি না এখনও অভ্যেস করিনি এটা হাতে ধরা, তবে হয়ে যাবে আস্তে আস্তে, ধরতে ধরতে এর ব্যবহার সব কিছুই আস্তে আস্তে হয়ে যাবে। এখনও তো কিছু জানি না এই বিষয়ে, এখনও হাতে খড়ি হয়নি। আজকে ভাবছি, আজকে না কাল থেকে ভাবছি হাতে খড়ি করব। ও মা, এটা আবার কোথায় দিই, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ভিডিও করি জাস্ট খালি এইটার মাধ্যমে করি। এই যে এটা আমি একবার অনলাইনে এনেছিলাম, অনেক দিন অনেক স্বাদ দিয়েছে এইটা আমার।
চারটে পনেরো হয়ে গেল, বেরোতে হবে, তাড়াহুড়োয় খুব কাজ করতে হবে এখন, কারণ চারটে পনেরোর সময় ঘর থেকে বেরানো উচিত। আগে কি হতো জানো তো, আগে কি সুন্দর হাতে সব সময় পেতাম, সব কিছু কাজ শেষ করে ধীরে ধীরে দোকানে গিয়ে পৌঁছাতাম। এখন যত মানে দিন যাচ্ছে তত যেন আমার সব কিছু লেট হয়ে যাচ্ছে, খালি দৌড়াতে হচ্ছে। যে বয়সে দৌড়ানো কথা নয়, এখন সেই বয়সে বেশি দৌড়াতে হচ্ছে। আসলে পা হাত পা ব্যথাগুলোর জন্য না সব কাজগুলো একটু লেট হচ্ছে আমার। ঘুম থেকেও সকালে উঠতে দেরি হচ্ছে, সব কাজ লেট হচ্ছে। নচেত আগে আমি সব কিছু কাজ কি সুন্দর সব শেষ করে একদম সবার আগে গিয়ে দোকানে পৌঁছাতাম, এখন সেটাই আমার দ্বারা হচ্ছে না। তো বোতলে জল ভরে নিলাম, এবার যাওয়া যাক।
তো ফ্রেন্ডস রেডি হয়ে গেলাম একদম, চলো টাইম হয়ে গেছে আমার, এই যে বেরিয়ে পড়ি চটাপট। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম। ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, আর দশটা কুড়ি বাজে, কারণ আজকে এমনিতেই দশটার সময় দোকান থেকে বেরিয়েছি, কারণ কাস্টমার পুরো প্যাক ছিল, নেবার মতন লোক খুব কম, কিন্তু ঘেঁটে ঘুঁটে যাওয়ার লোকটা একটু আজকে বেশি ছিল। আর আজকে জানো তো কন্টিনিউ পাঁচটা থেকে দাঁড়িয়ে আছি, এই দেখো রাত দশটা অবধি। আর আমার পেশেন্স নেই, পায়ে জোর নেই, তাই আসার সময় তোমরা তো দেখলে আমি গেছিলাম চাটের দোকানে চাট কিনতে, আর এই যে চাট কিনে নিয়ে চলে আসলাম। আর সত্যি একদম পেশেন্স নেই আমার, যাই একদম ফ্রেশ হই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে।
ওফ, তো ফ্রেন্ডস এত পায়ে ব্যথা গো, এত গোড়ালি ব্যথা, আর থাকা যাচ্ছে না, এমন ব্যথা যন্ত্রণা করছে না, মনে হচ্ছে এক্ষুনি ডাক্তারের কাছে যাই। উফ, রাতের বেলা ঘুমাতে পারছি না, সকালে তো একদম উঠতেই পারছি না। ডাক্তারখানায় যেতাম, যাওয়া যাবে না। তো চলো ফ্রেন্ডস একটুখানি গড়িয়ে মানে শুয়ে পড়ি, তারপরে আবার ফিরে আসছি। রান্না তো নেই, তোমরা দেখলাম এখন এই চাট কিনে নিয়ে আসলাম, এই যে চাট কিনে নিয়ে আসলাম। তো রান্না তো নেই আমার, তো একটুখানি রেস্ট নিয়ে আবার ফিরে আসছি। তো ফ্রেন্ডস চলে আসলাম আবার তোমাদের সামনে। হয়ে গেল এগারোটা বেজে গেল, আর বসা যাবে না, আমার বন্ধুরা অপেক্ষা করে আছে, তাদের কাছে আমাকে পাঠাতে হবে, ভিডিওটা পাঠাতে হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরশু দিনের যে ভিডিওটা, মানে কালকে যেটা আমি পোস্ট করেছি, সে ভিডিওটা খুবই কষ্ট করে গেছিলাম গো, তো অনেক কষ্ট করে গেছি, আর শরীর ভালো না থাকা সত্ত্বেও দৌড়ে দৌড়ে যাচ্ছি ভিডিও করার জন্য। তো যদিও আমি জানি ওটা আমার ডেলি ব্লগে পড়ে না, কিন্তু তবুও তবুও ভাবি যে না চলো তোমাদেরকে কিছু দেখাই, ডেলি ব্লগের তো কিছু পাচ্ছি না না, তো এটাই তোমাদেরকে দেখাই। তো ওই জন্য ভাবছি যে একটু ঘুরে ঘুরে তোমাদেরকে সব জিনিস দেখানোর জন্য। তো যাই হোক, আগামী দিনে কোথায় যাচ্ছি কি যাচ্ছি এখনও অবধি কোনো ঠিক করিনি, আবার সেই উঠলো বাই তো কটক যাই, ওই রকমই অবস্থা হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।